হ্যালো স্টুডেন্ট, সবাইকে স্বাগত জানাই বিএসএসসি এর ইউটিউব চ্যানেলে এবং তার সাথে জানাই প্রত্যেককে বড়দিনের শুভেচ্ছা। তো এই বড়দিনে বিএসএসইআই তোমাদের জন্য যে ব্যাচটা নিয়ে এসছে সেই ব্যাচটা হলো জেনকম স্পেশাল ব্যাচ। তো এই জেনকম স্পেশাল ব্যাচে তুমি যদি ভর্তি হও, তুমি কোন কোন পরীক্ষা দিতে পারবে, মানে কোন কোন পরীক্ষার জন্য এই জেনকম স্পেশাল ব্যাচ এবং এই ব্যাচের মধ্যে কি আছে, কি ফিচার্স আছে, সপ্তাহে কতদিন করে ক্লাস হবে, বাংলা ইংরেজিতে স্টাডি মেটেরিয়াল থাকবে নাকি, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে কথা বলবো। এবং তুমি যদি এই ব্যাচে ভর্তি হতে চাও তাহলে তুমি কিভাবে ভর্তি হবে সেই বিষয়টা নিয়েও কথা বলবো। তাহলে 2024 এই সালটাকে টার্গেট করে আমাদের নতুন বছরে যে ব্যাচটা আসছে সেটা হচ্ছে জেনকম স্পেশাল ব্যাচ। এই জেনকম স্পেশাল ব্যাচে যে যে সাবজেক্টগুলো, মানে আমাদের যারা অভিজ্ঞ টিচার আছেন তারা কোন কোন সাবজেক্ট, মানে কোন কোন সাবজেক্টগুলো কভার হবে সেই বিষয়টা প্রথমে জানিয়ে দিই। তো দেখো, ফার্স্ট হচ্ছে reasoning, math, English, geography, economy, history, static GK, current affairs, general science, physics, chemistry, biology এবং পলিটি। তো প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু সুন্দরভাবে কমপ্লিটলি কভার করা হবে এবং সবথেকে বেশি এই জেনকম স্পেশাল ব্যাচে সবথেকে বেশি যে জায়গাগুলোতে জোর দেওয়া হবে সেটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামের যে তিনটে pillar subject, reasoning, math, English. Reasoning আমি করাবো তোমাদেরকে, আমি তোমাদের শুভেন্দু স্যার রিজনিং করাবো। রিজনিং, ম্যাথ, ইংলিশ এই তিনটে সাবজেক্টের ওপর কিন্তু সবথেকে বেশি জোর দেওয়া হবে, কারণ এই তিনটে সাবজেক্টে তুমি যদি দক্ষতা অর্জন করতে পারো তুমি কিন্তু সরকারি চাকরি নিশ্চিত পাবে, ঠিক আছে? তো এই সাবজেক্টগুলো আমরা জেনকম স্পেশাল ব্যাচে কভার করব। এর সাথে সাথে তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমরা এই ব্যাচে যদি ভর্তি হও কি কি পাচ্ছ। 24/7 মডারেটরের সাপোর্ট, যেটা আমরা সমস্ত ব্যাচেই দিয়ে থাকি, যে তুমি একজন মডারেটরের সাপোর্ট পাবে সবসময়। এবং তোমার যদি কোনো প্রবলেম হয়, ধরো তুমি অঙ্ক করতে করতে তোমার কোনো অঙ্ক আটকে গেছে বা কোনো একটা সমস্যা তোমার সামনে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে, কোশ্চেন নিয়ে, তো সেটা তুমি আমাদের যে মডারেটর ম্যাডাম আছে তাকে ফোন করে তুমি বাই ফোন বা হোয়াটসঅ্যাপের মারফত তুমি কিন্তু একটা সলিউশান তুমি জেনে নিতে পারো, ঠিক আছে? এর সাথে 15 জন অভিজ্ঞ শিক্ষক আমাদের এই ব্যাচে ক্লাস নেবেন। সপ্তাহে 8টা করে ক্লাস থাকবে, সপ্তাহে 8টা করে ক্লাস, ঠিক আছে? এবং সেই ক্লাসের রেকর্ডিং তুমি পেয়ে যাবে। তুমি যদি বাই চান্স কোনো কারণে ক্লাস মিস করে যাও, চিন্তার কোনো কারণ নেই, 8টা করে লাইভ ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাস 1.5 ঘন্টার ক্লাস হবে, ঠিক আছে? 1.5 ঘন্টার মোটামুটি এই টাইমেই ক্লাস হয়। আর রেকর্ডিং তুমি পেয়ে যাবে ক্লাস শেষের পরে, পরের দিন তুমি রেকর্ডিং, সেই ক্লাসটার রেকর্ডিং অবস্থায় পেয়ে যাবে, পরে যাতে তুমি রেকর্ডেড ভিডিওটা দেখে নিতে পারো। এবং তার সাথে 200 ঘন্টার ভিডিও লাইব্রেরি আমরা দিচ্ছি। এর সাথে সবথেকে যেটা ইন্টারেস্টিং, এই ব্যাচে আমরা ইংলিশ এবং বাংলায় দুটো ভাষাতেই আমরা কিন্তু বোথ ল্যাঙ্গুয়েজেই কিন্তু আমরা তোমাদেরকে স্টাডি মেটেরিয়ালস দেবো, ইংলিশেও দেবো, বাংলাতেও দেবো, কারণ বাংলা তোমাদের মাতৃভাষা। এইবার বাংলার সাথে সাথে তুমি যদি ইংলিশটাকেও তৈরি করে নিতে পারো, ইংলিশে স্টাডি মেটেরিয়াল পড়তে চাও সেটাও তুমি করতে পারবে। তার জন্য আমরা এই ব্যাচে বাংলা ইংলিশ দুটো ভাষাতেই স্টাডি মেটেরিয়াল দেবো। কিন্তু আমাদের যে পড়ানো হবে, যে ভাষাতে পড়ানো হবে সেটা তো বাংলাই, এবং আমাদের যেটা পিপিটি তৈরি হবে, মানে আমরা তো পেড ব্যাচে পিপিটির মাধ্যমে পড়াই, তোমরা যারা পেড ব্যাচের ক্লাস করেছো তারা জানো যে পিপিটির মাধ্যমে আমরা পড়াই। তো এই যে পিপিটির মাধ্যমে আমরা পড়াবো, সেই পিপিটির যে ল্যাঙ্গুয়েজটা থাকবে পিপিটিতে, সেটাতে কিন্তু বাংলাতেই হবে, ঠিক আছে? ওকে, তো এই হলো বিষয়। আর 2000 পৃষ্ঠা স্টাডি মেটেরিয়াল, মানে 2000 প্লাস পৃষ্ঠা, 2000 মোটামুটি লেখা আছে। 13টা ইবুক থাকবে, আনলিমিটেড 50,000-এর আনলিমিটেড কোশ্চেন ব্যাংক থাকবে, ফাউন্ডেশন মক টেস্ট সিরিজ থাকবে, মাসে একটা করে অফলাইন ক্লাস থাকবে, প্রতি মাসে একটা করে অফলাইন ক্লাস থাকবে। আমাদের এই বিএসএসইআই এর যে মেন অফিস বেলুড়ে, সেই বেলুড়ের মেন অফিসে কিন্তু তোমার প্রতি মাসে একটা করে অফলাইন ক্লাস থাকবে, যে অফলাইন ক্লাসে তুমি সরাসরি আমাদের যারা টিচার তারাও উপস্থিত থাকবেন, সরাসরি তোমার প্রবলেম তুমি আমাদের যে টিচার তাকে জানাতে পারো। এবং আমরা সেই অফলাইন ক্লাসে তোমাদেরকে অফলাইনে কোনো ম্যাথের ক্লাস, কোনো ইংলিশের ক্লাস আমরা তোমাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে? তো সেটা কিন্তু হবে আমাদের বেলুড়ে প্রতি মাসে একটা করে। এর সাথে যেটা বললাম, 8টা ইংলিশে বই থাকবে এবং 15টা মতো বাংলায় ইবুক থাকবে। প্রতি মাসে একটা করে ফ্রি ম্যাগাজিন তোমরা পেয়ে যাবে এবং প্রতিদিন তার সাথে সাথে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। তো সমস্ত কিছু এই ব্যাচের মধ্যে আছে। তো একটা কমপ্লিট প্রিপারেশান তুমি যদি নিতে চাও, তোমার জন্য এই জেনকম স্পেশাল ব্যাচটা কিন্তু বেস্ট। এর মধ্যে তুমি সমস্ত সাবজেক্ট কভার করতে পারবে, মানে রিজনিং থেকে, ম্যাথ থেকে, ইংলিশ থেকে, geography, economy, history, static GK, current affairs, general science, polity, সমস্ত সাবজেক্ট কভার হবে। সমস্ত স্টাডি মেটেরিয়াল পাবে, বাংলাতে পাবে এবং ইংরেজিতে পারবে। এইবার তোমার মনের মধ্যে প্রশ্ন যে কোন কোন এক্সাম আমি এই ব্যাচটাতে কভার করতে পারবো। যদি তোমরা কেউ একটু মানে একদম সরকারি চাকরির পরীক্ষার একদম প্রথম পর্যায়ে থাকো, তো তোমাদের জন্য একটা সাজেশন, যারা এরকম পজিশনে আছো তাদের জন্য কিন্তু এটা one of the best batch, ঠিক আছে? যে যে পরীক্ষাগুলো ধরে নাও WBPSC মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে যা যা পরীক্ষা হয় সমস্ত পরীক্ষা কভার হবে। WBPSC food SI, clerkship, miscellaneous, West Bengal police, KP, SSC CGL, CHSL, MTS, rail, group C, group D, এর সাথে SSC GD, এই সমস্ত পরীক্ষা কিন্তু এই ব্যাচটাতে তুমি যদি পড়ো এই ব্যাচটাতে কভার হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা যেভাবে তোমাদেরকে পুরো 6 মাস তোমাদেরকে যেভাবে আমরা পড়াবো সেইভাবে আমাদের সাথে যদি চলতে পারো এবং প্রতিনিয়ত তুমি আমাদের পড়ার সাথে সাথে পড়া করে তুমি যদি কন্টিনিউ মকগুলো দিতে থাকো, আমাদের যে অ্যাপ, এই অ্যাপের মধ্যেই সমস্ত মক 50,000 আনলিমিটেডের কোশ্চেন ব্যাংক থাকবে, ফাউন্ডেশন মক টেস্ট সিরিজ থাকবে যেখানে একটু সহজ সহজ কোশ্চেন আমরা রেখেছি। তো এই সমস্ত প্র্যাকটিসগুলো, এই সমস্ত কোশ্চেন প্র্যাকটিস করো আর কন্টিনিউ আমাদের সাথে জুড়ে থাকতে পারো। কন্টিনিউ তুমি সপ্তাহে যদি 8টা করে লাইভ ক্লাস করতে পারো, তুমি কিন্তু নিশ্চিত 6 মাসের মধ্যে একটা ভালো জায়গায় তুমি নিজেকে নিয়ে যেতে পারবে। 6 মাস পর আর তোমাকে কোথাও পড়তে হবে না, এইবার তুমি শুধু রিভিশন দেবে। এইবার 6 মাস পর তুমি কন্টিনিউ রিভিশন দেবে, মক টেস্ট দেবে আর পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে? 6 মাস হলো প্রিপারেশান টাইম, 6 মাস ভালো করে প্রিপারেশান নিয়ে নাও, 6 মাস পর কন্টিনিউ মক টেস্ট দেবে, রিভিশন দেবে, পরীক্ষা দিতে যাবে। এইভাবে করতে করতে কিন্তু ঠিক 1-1.5 বছরের মাথায় ঠিক একটা সরকারি চাকরি তুমি লাগিয়ে দিতে পারবে। তো এই রকম যাদের নিজের মধ্যে কনফিডেন্স আছে তারা কিন্তু অবশ্যই এই ব্যাচটাতে জয়েন করে যাও। এইবার যেটা বলার বিষয় যে জয়েন করার কথা বলছেন স্যার, এই ব্যাচের ফিস কত? তো আমাদের যেটা জেনকম স্পেশাল ব্যাচ, সেই জেনকম স্পেশাল ব্যাচের যেটা কোর্স প্রাইস সেটা হচ্ছে 11,999 টাকা, যেটা প্রথম 100 জনের জন্য আমরা একটা অফার প্রাইস নিয়ে এসেছি যেটার দাম 5,999 টাকা। 5,999 টাকাতে তুমি এই সমস্ত ফিচার্সগুলো পেয়ে যাবে, ঠিক আছে? প্রতি সপ্তাহে 8টা ক্লাস, 200 ঘন্টার ভিডিও লাইব্রেরি, 2000 পৃষ্ঠা স্টাডি মেটেরিয়াল এবং সবথেকে ইম্পর্টেন্ট বাংলা ইংরেজি দুটো ভাষাতেই আমরা কিন্তু মেটেরিয়াল তোমাদেরকে প্রোভাইড করব। তো যারা যারা নতুন বছরে একটা নতুন শুরু করতে চাইছো তাদের জন্য জানিয়ে রাখি যে 8240968588, আবার একবার বলছি নাম্বারটা 8240968588, 8240968588, এই নাম্বারে ফোন করে তোমরা কিন্তু ব্যাচে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? জানুয়ারি মাস 2024 থেকেই কিন্তু তোমাদের এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। ওকে, তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো। আর আমাদের এই যে ইউটিউব চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেলে আমরা প্রিভিয়াস ইয়ার ক্লার্কশিপের এখন PYQ question set করাচ্ছি। তো প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় এবং বিকেল 3টের দিকে আমরা দুটো করে ভিডিও দিচ্ছি প্রতিদিন। তো ওই ভিডিওগুলো যদি তুমি দেখো তাহলে কি হবে যে তুমি বুঝতে পারবে যে আগের বছর প্রিভিয়াস ইয়ারে কী ধরনের কোশ্চেন এসেছে সেই বিষয়টা নিয়ে তোমার একটা ধারণা হবে। ওকে, তো বেস্ট অফ লাক, ভালো করে সবাই পড়াশুনো করো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে হয় যে এই জেনকম ব্যাচটা আমার জন্য বেস্ট, আমি এই জেনকম ব্যাচে ভর্তি হতে চাই, তো অবশ্যই লাইক করে দাও আর কমেন্ট করে তোমাদের কোনো মতামত থাকলে জানাতে পারো, কোনো বন্ধুবান্ধবীকে শেয়ার করে দিতে পারো। আর অতি অবশ্যই আমাদের এই যে চ্যানেলটা, এই বিএসএসইআই এর ইউটিউব চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব করে নিলে আমাদের কোনো ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো। আবার কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।